কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরাই দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করে। যখন হযরতে ইউনূস আলাইহিস সালামকে যখন মাছ খেয়ে ফেললো, মাছের পেটের ভিতরে যখন ইউনূস আলাইহিস সালাম চলে গেলেন, ইউনূস আলাইহিস সালাম হতাশ হলেন না, বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। যখন ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যখন চিৎকার করছিলেন, যখন কান্না করছিলেন, তখন মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন ঘুমিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি শুনেন নাই? নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাকে কখনোই নিদ্রা এবং তন্দ্রা স্পর্শ করে না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইউনূস আলাইহিস সালামকে জবাব দিয়ে দিলেন। যখন ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনূস রে, তুমি যখন মাছের পেটের ভিতরে যখন চিৎকার করছিলে, কান্না করছিলে, তোমার সেই কথা, তোমার সেই আওয়াজ দুনিয়ার কোনো রাজা বাদশা তোমার সেই আওয়াজ, তোমার সেই কথা শুনে নাই, তোমার কোনো দুনিয়ার বন্ধু বান্ধব তোমার কথা শুনে নাই, দুনিয়ার কোনো লোক শুনে নাই তোমার কথা। আমি তোমার আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই আওয়াজ শুনেছি। শুধু শুনি নাই, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি।
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين।
মাছ আর তলদেশে থাকতে পারল না, সঙ্গে সঙ্গে মাছ জলের উপরে ভেসে উঠল, আর মাছের পেটের ভিতরে এমন বেদনা চালু হয়ে গেল। মাছ মনে মনে ভাবলো, কোনো এক কিনারায় গিয়ে যদি বমি করি তাহলে শান্তি পাই। মাছ সঙ্গে সঙ্গে এক কিনারায় এসে ইউনূস আলাইহিস সালামকে বমি করে ফেলে দিল। মাছও বাঁচলো এবং ইউনূস আলাইহিস সালাম বাঁচলো। এমনি করে কোনো বান্দা যদি আমাকে সাহায্য চায়, আমার কাছে যদি সাহায্য চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। শুধু ইউনূস রে নয়, কোনো বান্দা যদি আমার কাছে সাহায্য চায়, আমি তাদেরকে এমনি করে মুক্তি করে দেই।